হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা ছোট ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে আমাদের দশহরা ষষ্ঠীতে আমার দুই বোনের নেমন্তন্ন ছিল মামাবাড়িতে। তো সেখানে আমরা যাব। তো সেখানে গিয়ে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা টোটোতে উঠে পড়েছি, আমি আর আমার দিদি আর আমার বর এবং দিদির ছেলে মেয়ে। তো আমার জামাইবাবু একটু বাইরে কাজের সূত্রে বাইরে থাকে, তো সেই জন্য আসতে পারেনি। তো আমরা এই কজনই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি আর খুনসুটি দেখো, মানে মেসো থাকলে মাসিকেও পাত্তা দেয় না। আর এদিকে দেখো ভাবছে যে কখন ট্রেন থেকে নামবো। আমিও সেটাই ভাবছিলাম যে কখন ট্রেন থেকে নামবো, কারণ আমার জার্নি একদম ভালো লাগে না, পছন্দ হয় না। তো চলো মামাবাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এরপরে কী কী করলাম সেই ব্লগটাও তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। তো এই ভিডিওতে যারা যারা ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবাই পাশে থেকো। Bye bye.